আপনি কি অনলাইন প্ল্যাটফর্মে দীর্ঘমেয়াদী সফল হতে চান? তাহলে অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট করে, কমেন্ট রিপ্লাই দিয়ে সেখান থেকে হয়তো কিছু ফলোয়ার নিয়ে আসতে পারবেন, কিন্তু সেই ফলোয়াররা কিন্তু আপনার ভিডিও দেখবে না এবং সবসময়ের জন্য আপনার ফলোয়ার হয়ে থাকবে না। তাদের ইচ্ছা হলেই আনফলো করে দিয়ে আপনাকে তিনি বের হয়ে যাবে আপনার পেজ থেকে। অতএব আপনি যদি পার্মানেন্টলি ফলোয়ার নিয়ে আসতে চান, আপনার ভিডিও যারা দেখবে সেরকম ফলোয়ার নিয়ে আসতে চান, তাহলে আপনাকে আপনার কন্টেন্টের দিকে মনোযোগ দিতে হবে এবং সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে, যে কন্টেন্টগুলো আপনার অডিয়েন্সরা দেখবে এবং সেই অডিয়েন্সগুলো আপনার পেজের কোনো পোস্ট তাদের সামনে যাওয়ার সাথে সাথে আপনার সেই পোস্টটা দেখবে এবং লাইক কমেন্ট করবে। সেরকম ফলোয়ার নিয়ে আসার জন্য চেষ্টা করুন এবং সেই কাজটি করার জন্য মনোযোগী হন। তাহলে আপনি এই ফেসবুকে দীর্ঘ মেয়াদিভাবে সফল হতে পারবেন। নচেত আপনি হয়তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন কিছু ফলোয়ার নিয়ে এসে, কিছু ভিউ নিয়ে এসে, কিন্তু সেই ভিউ বা সেই ফলোয়ার আপনার দীর্ঘস্থায়ী হবে না। তখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেলেও সেখান থেকে আপনার আশানুরূপ যে একটা আর্নিং করার ইচ্ছা আছে সেটা হয়তো নাও করতে পারেন। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা চেষ্টা করবেন আপনাদের ভিডিওর কোয়ালিটি উন্নত করার জন্য এবং ভিডিওগুলো এমনভাবে তৈরি করার চেষ্টা করবেন যেখানে এমন কিছু থাকবে যে জনগণ সেটা শুনতে চায়, জনগণ সেটা দেখতে চায়, জনগণের উপকারে আসে এমন কিছু কথা বলার চেষ্টা করবেন এবং দেশের উপকারে আসে এমন ভিডিও, এমন কন্টেন্ট যদি আপনি তৈরি করতে পারেন ভাইরাল টপিক নিয়ে, এমন এমন কিছু টপিক আছে যে টপিকগুলো মানুষ সার্চ করে দেখে, সে ধরনের কিছু কথা বলে যদি আপনি কোনো ভিডিও তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনার সেই ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। এবং একটা কথা মনে রাখবেন, কিছু কিছু ভিডিও রয়েছে যে কমান সবাই করে, সেই ভিডিওগুলোর ভিউ কিন্তু সাধারণত একদিন বা দুদিন বা 24 ঘন্টা পর্যন্ত চলমান থাকে। কিন্তু আপনি যদি এমন কিছু কন্টেন্ট তৈরি করতে পারেন যেগুলো মানুষের প্রয়োজনীয়, দেশের প্রয়োজনীয় কথা, এই ফেসবুক কোয়ালিটির প্রয়োজনীয় কথা, সেগুলো মানুষ সার্চ করে করে দেখে, আর সেই ভিডিওগুলোর ভিউ হয় বহু দিন ধরে, বছরের পর বছর, মাসের পর মাস, সেই ভিডিওতে কিন্তু কম বেশি ভিউ হতেই থাকে, হতেই থাকে, সেটা কিন্তু থেমে যায় না বা আটকে যায় না। অতএব আপনাকে যদি দীর্ঘমেয়াদীভাবে এই অনলাইন প্ল্যাটফর্মে সফল হতে হয় বা হতে চান, তাহলে আপনার সেই রকমের ভিডিওই তৈরি করতে হবে যেগুলো মানুষ প্রতিনিয়ত দেখে বা দেখতে চায়। তাই আমি বলবো এরকমের ভিডিও তৈরি করার চেষ্টা করুন সবাই, তাহলে আপনি একদিন সফল হবেন নিশ্চিত, আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকার জন্য আহ্বান জানাচ্ছি।